আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ঋণ করে নতুন ব্যবসা ব্যর্থতা ও সফলতা। আমরা আসলে ব্যবসা করতেও জানি না এবং উদ্যোগীও হতে পারে না। এখানে আমাদের বড় ব্যর্থতা হলো আমার আমরা যে ব্যবসাটা করব, যে কাজটা করব, পূর্বে এটার ভালো একটা জ্ঞান নেওয়া, এটা আমাদের বাংলাদেশের মানুষের খুব কম। এই জন্য আমরা ব্যবসা করতে গিয়ে আমরা বেশি লোসকান মেরে ব্যর্থ হয়ে যাই, সফল হতে পারি না। সেটা একটা কারণ হলো, অধিকাংশ ব্যবসায়ী যখন সে নতুন ব্যবসা দেয়, তারা বা তাহারা কি করে, ঋণ করে, বড় মাপের ঋণ করে, দোকান দেখিয়ে বড় ঋণ করে। এই ঋণ করে ব্যবসা শুরু করে। তাতে কি হয়? তাতে এক নম্বর সমস্যা হয়, শুরু থেকে সে ব্যর্থতাটাকে অর্জন করে। সফলতার চেয়ে ঋণ করে নতুন ব্যবসা দেওয়া মানে কি ব্যর্থতা অর্জন করা আর দুঃখ শুরু হয়ে যাওয়া। এটা ব্যাখ্যাটা হলো এই যে, আপনি ব্যবসা করবেন লাভের আশায়। এখন আপনি মূলধন ঢুকালেন, অ্যাডভান্স দিলেন, ডেকোরেশন করলেন, মাল উত্তোলন করলেন, দোকান সাজালেন, বেচা বিক্রি শুরু করলেন, মূলধন বিনিয়োগ করলেন, ব্যবসা শুরু করে দিলেন। এখন বিক্রি হবে one percent, two percent, five percent, ten percent অথবা ফিফটিন পার্সেন্ট অথবা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্যবসা মানুষ করে, আমরা দেখি। তো করেন আপনি, কিন্তু আপনি তো লাভের আশাই করবেন। এখন আপনি লাভ কিভাবে গুনবেন? আপনি গুনতে পারবেন না, কারণ যদি আপনি শুরু থেকেই ঋণ করে ব্যবসা করেন, আপনি লাভ চোখে দেখবেন না। কারণ আপনি মাস শেষে অথবা দিন শেষে অথবা সপ্তাহ শেষে অথবা পাক্ষিক শেষে অথবা আপনার মাস শেষে আপনাকে কিস্তি গুনতে হবে, ইনস্টল দিতে হবে। যে সংস্থা যেভাবে আপনি টাকা উঠান না কেন, আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। তো যেটা লাভ হচ্ছে, আপনি যে পরিমাণ টাকা ঋণ করে করেছেন, আপনি যদি কিস্তিতে যান, তাহলে তো আপনার লাভ এবং মূলধন সহ প্রতি মাসে কিস্তিটা চলে যাচ্ছে। তাহলে আপনি আবার মাল কিনতে হবে। তা আপনি দেখেন, হিসাব করে দেখেন, ঋণ করে নতুন ব্যবসা দিলে আপনি কি লাভবান হচ্ছেন না লস হচ্ছে, আপনি চিন্তা করে দেখবেন। যদি ঋণের পরিমাণ বেশি হয়, তাহলে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরের মধ্যে আপনি যেখানে সফলতা হওয়ার কথা, আপনি ব্যর্থতার দিকে চলে যাবেন।
দেখবেন লাভ, কিন্তু লাভ তো আপনি দেখবেন না। ওই যে সিস্টেম মাস শেষে তো যাচ্ছে একটা অংশ, পুরো তো লাভ থেকে যাচ্ছে না, আপনার মূলধনও যাচ্ছে। ধরে নিলাম লাভে যাচ্ছে, তা আপনার খরচ আছে না এখানে আরো বাকি যাবে, ওয়েস্টেজ হবে, তারপরে এটা এটাকে বাকি যাবে, মানে এভাবেই আপনাকে কিছু অর্থ গলদ হয়ে যাবে, নাই হয়ে যাবে। এটা ব্যাকআপটা আপনি কিভাবে দিবেন? তাতে আপনি দুইভাবে আপনি ব্যর্থ হচ্ছেন। একটা হচ্ছে আপনার এখানে ঘাইট হচ্ছে মাল, আর একটা হলো আপনার লভ্যাংশ সহ মূলধন সহ আপনার লোনে কিস্তি চলে যাচ্ছে। এই জন্য বাংলাদেশে মানুষ বেশিরভাগ বড় ব্যবসা, শিল্প কারখানা হতে শুরু করে, মুদি দোকান, পান দোকান হতে শুরু করে, গাড়ির ব্যবসা হতে শুরু করে মানুষ লোকসান মারে। কি জন্য? যদি শুরু থেকে তার ঋণ ঋণ দিয়ে সে ব্যবসা শুরু করে। এই জন্য তার সফলতা আর ব্যর্থতার কথাটা উপস্থাপন করলাম, যেন আপনারা সাবধান হন, ব্যবসা করতে গিয়ে যেন আপনার বিপদে না পড়েন এবং যেন আপনি দুটি পয়সা উপার্জন করতে পারেন হালাল উপায়ে জীবিকা নির্বাহের জন্য। সে কথাটার জন্য আমার কথা, যেন আপনারা ব্যবসা সফল হতে পারেন, ব্যর্থ যেন না হন। এই জন্য ঋণ করে শুরু থেকে ব্যবসা না করার জন্য আহ্বান করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।